পারে। শোনাচ্ছেন ভাই আমার, এই যে সিংঝাড়ের ভাইরা, বড় খাটামারির ভাইরা, বাউসমারির ভাইরা, জয়মানির ভাইরা, ভুরুঙ্গামারির ভাইরা, আমার আল্লাহ তার নবীজিকে বলেছেন, নবী don't take your mind heavy, নিজের বিবেকটাকে তুমি ভারাক্রান্ত করো না। আমি ঘোষণা দিলাম, পৃথিবীর মধ্যে তোমার কোন উম্মত তিনটি কাজে যদি অংশগ্রহণ করতে পারে, আমি আল্লাহ কথা দিলাম, আমি এক নম্বরে তোমার উম্মতের বন্ধু হব। সকলেই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। জি, খুব আসলে এইবার বলেন, আল্লাহকে বন্ধু বানার প্রয়োজন আছে না? না মানে কোথায় যাইতে চান আপনি? কোথায় যাইতে চান? গরিব হন আর ধনী হন, ঘর করলে বাড়ি করলে চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, গোলাম চলো না কবরে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। কি করবে? ধরলে ছাড়বে? আওয়ামী লীগের মন্ত্রী যদি ফোন করে ছাড়বে? হ্যাঁ, প্রধানমন্ত্রী যদি ফোন করে, নিরাপত্তা নাই, ঠিক না ব্যারিক করলেন? তাহলে কি করবেন? বাস ধরা পড়ে গেলেন আজরাইলের হাতে, কোন রিকোয়েস্ট মঞ্জুর করা হবে না, পড়ে গেল তার হাতে। গভীর মনোযোগ দেবেন। আমার আল্লাহ বলেন, নবী, পৃথিবীর মধ্যে কোন মানুষ যে কোনো দেশের যে কোনো প্রান্তে যে কোনো মধ্যে মোমেন মুসলমান পুরুষ হোক আর মহিলা হোক, যদি আল্লাহর সাথে বন্ধুত্ব করতে চায়, তিনটা কাজে অংশগ্রহণ করতে হবে। তোর মধ্যে আমার আল্লাহ কোরআনুল কারীমের মাধ্যমে কি প্রস্তাব দিয়েছেন আমি আপনাদের শোনাই। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাত। আল্লাহু আকবার। এ যুবক, জোরে কও, জোরে কও, জোরে কও। হ্যাঁ, আল্লাহ বলছেন, নবী, তিনটি কাজ করলে আমি বন্ধু হব। এ দাদু ভাই, আল্লাহ যদি বন্ধু হয় আর কোন সমস্যা
নাই।
নবী ইব্রাহিম বেটা ইসমাইলকে বলছে, বেটা তৈরি হ। বেটা ধারাস করে শুয়ে পড়ছে, হাত পা সোজা করে দিছে, বলছে আব্বা চালাও ছুরি। ঠিক না কথা বলে? জি জি। আল্লাহ বলেছেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। ইস, বাপের হাতে ছুরি ধার দেওয়া, শানিত তরবারি সাপ নাই। বেটা বলছে, বেটা শুয়ে পড়। তরবারি নিয়ে বাপ রওনা করছে, গলায় লাগাইছে। আল্লাহ বলছেন, জিবরাইল, at once urgent as possible go there, এক্ষুনি যাও, আমার ইব্রাহিম বেটা জবাই করে ফেলবে। যেভাবে যাইতেছে জবাই করবে, দৌড়াও। গলার রঙে, ভালো করে বোঝেন, গলার রঙে একটা ইস্পাত, গলায় স্কিন কালারের একটা ইস্পাত বসায় দাও, নবী যেন বুঝতে না পারে। ছুরি কত চালায় চালাক, আমার ইসমাইল যেন না মরে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শোনা ভাই, ইসমাইল কি জবাই হয়েছে? হয় নাই। 28 বছর বয়সে নবুয়ত মানুষ হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটের মধ্যে চলে গেলেন, 40 দিন পর্যন্ত একটা মাছের পেটে সেজদা দিয়ে পড়ে থাকার পর সর্বশেষে কোনো দিশা করতে না পারে একটা কথা বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সাথে সাথে আল্লাহ বলছেন, মাছ কিনারে যাও, আমার নবীকে ওগলায়া কিনারে তুলে দাও। লাউ গাছ আল্লাহ তার গায়ের উপরে তুলে দিলেন যে লাউ গাছ পাতা ঠান্ডা তোমার, আমার নবীর গায়ে যেন কোনো ঝামেলা না হয়। বলেন বন্ধুকে, আরো জোরে, আর বলবো সবাই জানে, খালি কাজ দিলেন। এইবার বলেন, বন্ধু যদি আল্লাহ হয় উপকারটা কি? উপকারের দিকে আসেন। আমার আল্লাহ বলেন, নবী, এক নম্বরে পৃথিবীর জমিনে কোন মানুষ যদি মিতালি করতে চায়, ফ্রেন্ডশিপ চালু করতে চায়, বন্ধুত্ব করতে চায়, আমি আল্লাহ ঘোষণা দিলাম, পৃথিবীর জমিনে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে কোন মানুষ যদি সালাত কায়েম করে, নামাজ কায়েম করে, আমি কথা দিলাম, আমি আরশের মালিক তার বন্ধু হব। সকলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কষ্ট হতেছে মনে হয়, ছেড়ে দেব, বাদ দেব? জি। তাহলে প্রথম নম্বর মানুষের কাজ সালাত কায়েম করা। এ ভাই, এ ভাই, আমার দিকে তাকাও, ভুয়া কথা বলতেছি?
বাজে ফেসাল পাচ্তেছি। কার কথা? কার কথা? আল্লাহর কথা। সুবহানাল্লাহ। সালাত কায়েম করলে বন্ধু হবেন কে? আমার আল্লাহ। আমার আল্লাহ বলেন নবী। দ্বিতীয় নম্বরে পৃথিবীর মধ্যে কোন মানুষ যদি সালাত কায়েম করে, আমি আল্লাহ ঘোষণা করলাম, এক নম্বরে বন্ধু হব আমি, আর দ্বিতীয় নম্বরে তোমাকেও তাদের বন্ধু বানায় দেব। তার মানে সালাত যারা কায়েম করবে বন্ধু হবেন আল্লাহ, সালাত যারা কায়েম করবে বন্ধু হবেন বিশ্ব নবী। যেরকম সুবহানাল্লাহ। এইবার চলে কিয়ামতের আদালতে মানুষের বিচার হবে। আপনারা তো নিশ্চয় কোর্টে যান, ম্যাজিস্ট্রেটের সামনে দেখবেন আসামি দাঁড় করার একটা ডক আছে, ওখানে আসামি দাঁড়ায় থাকে, গেটে থাকে পুলিশ। ঠিক আছে কি? জি। এখন উকিলেরা থাকে ওখানে, কিন্তু সেই দিন উকিল থাকবে, ব্যারিস্টার থাকবে একজন, তিনি হলেন বিশ্বনবী। কয়জন? একজন। আর বিচারক থাকবেন কয়জন? একজন। তিনি কে? আল্লাহ। আসামি ডকে দাঁড়ানো, রাসূল তার দিকে দেখবেন, দেখবেন যে লোকটা নামাজি, লোকটা তো আমার বন্ধু। আল্লাহকে বলবেন, Your Honor sir, that person is my bosom friend, এই লোকটা আমার বন্ধু মানুষ, please I am requesting to for sympathy consideration. আল্লাহ গো, আমার বন্ধুকে তুমি বেকসুর খালাস ঘোষণা করো, আমার বন্ধুকে তুমি জান্নাতি মেহমান বানাও। অনুরোধ করবেন আল্লাহ যিনি বন্ধু, তিনি বলবেন যে আল্লাহ লোকটা আমার বন্ধু। আল্লাহ দেখবেন যে না, এরা তো আমারও বন্ধু। তাহলে এইবার বলেন আল্লাহরও বন্ধু, রাসূলেরও বন্ধু, বলেন কিসের ঘোড়ার ডিমের বিচার? শুনতেছেন? শুনতেছেন? ভালো কথা। এখন একদিন এই যে রফিকুলের চাষি সহ ফজরের নামাজের সময় উজু করতে গেছি, তা করলাম যে টিউবওয়েলটা চাপ দিয়ে গরম পানি বাইর করে, হাইরে ঠান্ডা। তা আমি ওর চাষি কইতেছি যে এই কি কই, এই ফজরের নামাজের উজুটা যদি আল্লাহ বাদ দিত, যেমন করি পারো ফজরটা পড়িও ঠান্ডা। তা আমার চাষি আমার কাছে দেখ, এই লোকটা হাজি লোক কি থুয়ে কি কয়, এটা কথা নেই, উজু স্যার নামাজ হবো।
আল্লাহ কি কাম! ওই দিন মাদ্রাসায় যা হাদিস পড়াইতে ঢুকলাম রুমে। আমার ভাইরা, ওই দিন হাদিসে দেখলাম রাসূল বলেছেন, মান সাল্লাল বারদাইন, দুইটা ঠান্ডার সময়, একটা হলো ফজরের সময় আর একটা হলো এশার সময়। রাসূল বলেন, দুইটা ঠান্ডার সময় কোন ব্যক্তি যদি উযু কমপ্লিট করে নামাজ আদায় করে, রাসূল বলেছেন আমি ডিক্লার দিলাম, ঘোষণা দিলাম, দাখালাল জান্নাতা। আমি বিশ্ব নবী বললাম, লোকটা আমার বন্ধু সরাসরি আল্লাহর জান্নাতে সিট নাম্বার পাবে। যেরকম সুবহানাল্লাহ। বাস চলেন, আমরা যে বন্ধুত্ব করলাম আল্লাহর সাথে, আল্লাহ আমাদের কি দিবি? 10 কেজি গম দিবি না ঠান্ডা একটা জাম্পার দিবি না কি দিবে একটু খোঁজ নেই। আমার পাশের ইউনিয়ন হলো ভোগাদহ ইউনিয়ন, ওখানকার চেয়ারম্যান আমারই ছোট ভাই আলম নাম। এক লোক 3 কামলা ফেলে গেছে জাম্পারের জন্য। আচ্ছা বাবু কয়, একটা কামলা 500 টাকা, এই জাম্পারের জন্য 1500 টাকা কামলা দিয়ে যে একটা জাম্পার দিয়েছে 1700 টাকা দাম, না 17 টাকা দাম। এটা কামের জাত হইল? হ্যাঁ, করলো কি এলো? 3 কামলা ফেলে একটা জাম্পা, সে জাম্পা নিয়ে এসে গেছে, ধর বাবু আরো চেয়ারম্যান জীবন আর ভোট দিলাম, 3 কামলা ফেলাইলাম বাবু 17 টাকা জাম্পা। সত্যি বলছি ওখানে যাওয়ার জন্য। এ দাদু, আল্লাহ কি আমাদের 17 টাকার জাম্পার দিবে? চলেন হাদিস দিয়ে কথা বলি, কোন জোড়াতালি নাই। One stitch and then another and the largest rent is mended. আমার দিকে তাকা। এইবার চলেন বিশ্ব নবী কি বলছেন, এটা শোনাবো না বাদ দেবো আজকে? বলবো? জি জি। আল্লাহ নবী বলেন, মান কারা সূরাতুল ফাতিহাতে মাক্কিয়া সালাসা মাররাতান। আল্লাহ নবী বলেন, এই যে সূরা ফাতিহা, এই পাতা উল্টে সূরা ফাতিহা পাওয়া যায় পৃথিবীর জমিনে। সূরা ফাতিহা কোন ব্যক্তি যদি তিনবার তেলাওয়াত করে, মদিনাওয়ালা বলেন, এই মানুষটার জন্য মহান আল্লাহ জান্নাতের ভিতরে দুইটা রাজবাড়ি তৈরি করে এর নামে দলিল সম্পাদন করে এই দলিল দুইটা জমা রাখে। মরার পরে মহান আল্লাহ এই দলিল নামাজি মানুষের কাছে আল্লাহ হস্তান্তর করবেন। যেরকম সুবহানাল্লাহ।
তিনবার সূরা ফাতিহা যদি পড়ে কেউ, দুইটা জান্নাতে বাড়ি পাওয়া যাবে, হাদিস। এইবার বলেন ফজরের নামাজ কয় রাকাত? এদিকে 2 রাকাত, 4 রাকাত, কয় রাকাত? তাহলে সূরা ফাতিহা কয়বার পড়া লাগবে? চারবার। তিনবারে জান্নাতে দুইবার। একটা আলহামদুলিল্লাহ সূরা ব্যালেন্স থাকে নাকি করে? জোহরের সময় কমপক্ষে 10 রাকাত, তাহলে সূরা ফাতিহা কয়বার? 10 বার। আগের একটা আছে কয়বার? 11 বার। তাহলে 3 তিরিকে 9। তাহলে 3 তিরিকে 9 মানে এখানে 6টা বাড়ি, সকালে 2টা, জোহরের 6টা, কয়টা হলো? হ্যাঁ, দেখেন তো হিসাবটা ঠিক মতো করেন। ফজরের সময় 2টে, জোহরের সময় 6টা, কয়টা হলো? 8টা বাড়ি। তারপরেও আরো 2টা আলহামদুলিল্লাহ সূরা আছে না কি করে? আসরের সময় 4 রাকাত, সূরা ফাতিহা কয়বার? আগের 2টে 6টা, 2টে জান্নাত, ভুল বললাম, 4টে জান্নাত, তাহলে কয়টা হলো? 8টা 4টে। আসর পড়তে পড়তে আপনার 12টা জান্নাতের বাড়ি। আমি আমরা ভূমিমান্তি নই, চুরি করা টাকা দিয়ে 261টা বাড়ি বানাবো। বেটা।